Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Doctor B R C Clinic at Home, we bring health and care.
আমরা সবাই চাই সন্তান সুন্দর হোক, গায়ের রং উজ্জ্বল হোক, গৌরবর্ণ হোক। আয়ুর্বেদে এই ব্যাপারে একটা খুব ছোট্ট এবং মজার টিপস দেওয়া আছে। গর্ভধারণের পর থেকে যেদিন আপনি জানলেন গর্ভধারণ হয়েছে, সেদিন থেকে ন মাস পর্যন্ত প্রত্যেক দিন খাবার পরে যদি এক চামচ মৌরি চিবিয়ে চিবিয়ে খান, আপনার সন্তান গৌরবর্ণ হবে। আজব লাগছে তো? আচ্ছা, ন মাস ধরে এই প্রচেষ্টা চালিয়ে দেখুন তো, ক্ষতি হওয়ার তো কোনো চান্স নেই। মৌরি আপনি এমনি খান, আর আপনি জানেন মৌরি খেলে ডাইজেশন ইমপ্রুভ হয়। মৌরিতে প্রচুর ফাইবার আছে, যে ফাইবারগুলো আপনার শরীরে অনেক রকম সাহায্য করবে। একবার পরে প্রয়োগ করে দেখুন, ম্যাজিক হবেই হবে।